বৃষ্টি ভেজা দুপুরে সয়াবিন দিয়ে ভুনা খিচুড়ি রান্না করে নিলাম, পুরো পরিবার এনজয় করে খেলাম। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি আপনাদের দোয়া আর ভালোবাসায়। খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি বড় একটা পাতিলা নিয়েছি, 300 গ্রামের মতন। দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দিলাম গোটা জিরা চায়ের চামচে 2 চামচ পরিমাণ, সবুজ এলাচ দিয়ে দিলাম 4-5টা, আর কালো এলাচ একটা, একটা স্টার মশলার 3 ভাগের 1 ভাগ, আর দারচিনি দিয়ে দিলাম 3 থেকে 4 টুকরো, আর লং দিয়ে দিলাম 8 থেকে 10টা। আর পরিমাণ মতন এখানে পেঁয়াজ দিয়েছি, প্রায় 1 কাপের মতন আমি পেঁয়াজ ব্যবহার করলাম। এখন আমি মশলার সাথে পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিব। গোটা মশলার সাথে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ কাপের চেয়ে একটু বেশি রসুন কুচি। আর এই রসুন কুচিটা এই পর্যায়ে দেওয়ার চেষ্টা করবেন। যারা কখনো এভাবে রসুন দিয়ে খিচুড়ি রান্না করে খান নাই, তারা একবার হলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন অসাধারণ মজা লাগে। কারণ রসুনের যে একটা ফ্লেভার, সেই ফ্লেভারটা খুব ভালো হয়। আর রসুনটা কিন্তু একদম বাদামি করে ভাজবেন না, হালকা একটু ভেজে নেবেন। এই তো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। আর ঝালটা যে যেভাবে খান সেইভাবে দিয়ে নেবেন। তা আমি এখানে 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, 1.5 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর চায়ের চামচের 1 চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম ধইনা আর জিরার গুঁড়ো। এখন আমি মশলাটাকে কষানোর জন্য এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব আদা আর রসুনের পেস্ট। এখানে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। এখন আমি 2-1 মিনিটের মতন এই মশলাটাকে কষিয়ে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে দিব। তা আজকে আমি খিচুড়িতে আলু আর সয়াবিন দিব। তাই আলুটাকে আমি এভাবে ছোট ছোট করে স্কোয়ার করে কেটে নিয়েছি। আলুটাকে মশলার সাথে 2-1 মিনিটের মতন কষিয়ে নিব। তা স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরায় আমি সয়াবিনগুলোকে গরম পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই আলু কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি সয়াবিনগুলো দিয়ে দিব। আজকের ভুনা খিচুড়িতে আমি 2 রকমের ডাল দিব। তাই এখানে মুগ ডাল আর মুসুরির ডাল আমি 250 গ্রামের মতন নিয়েছি। তা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এখন আমি দিয়ে দিলাম। তাই সয়াবিন, আলু আর মুগ ডালটাকে আমি 2-3 মিনিটের মতন ভালো করে কষিয়ে নিব।
আর আজকের খিচুড়িটা আমি ভাতের চাউল দিয়ে রান্না করব। আমার কাছে ভাতের চাউল দিয়ে খিচুড়িটা রান্না করলে খেতে বেশি ভালো লাগে। চালটাকে ভালো করে ধুয়ে আধা ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি চালটাকে দিয়ে দিব। আর খিচুড়ি রান্না করলে খিচুড়িতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু খিচুড়িটা দেখতেও অনেক লোভনীয় হয় আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়ে থাকে। কারণ তেলের পরিমাণটা কম হলে কিন্তু খিচুড়িটা দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। আমি সব সময় খিচুড়ি রান্না করলে একটু তেলের পরিমাণটা বেশি দেই। আলু, সয়াবিন, ডালের সাথে ভালো করে চালটাকে ভেজে নিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিব, কারণ আজকে আমি খিচুড়িটা 1.5 কেজি চাউলের রান্না করতেছি, তাই এখানে আমি 3 কেজি পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব 6-7টা কাঁচামরিচ। দিয়ে আমি ভালো করে এভাবে নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। আর এই পর্যায়ে প্রথম 5 মিনিট চুলার আঁচটাকে হাই হিটে রাখবো, তারপরে 5 মিনিট আমি মিডিয়াম আঁচে রেখে দিব। যখন খিচুড়িটা ঝোলের সাথে এভাবে মাখো মাখো হয়ে যাবে, এই পর্যায়ে কিন্তু খিচুড়িটা নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে দেখা যায় সব ভাতগুলো সমানভাবে ফুটে যাবে। আর লবণটা কিন্তু এই পর্যায়ে চেক করে নিতে হবে। তা আমি লবণটাকে চেক করে নিচ্ছি। তা আমার লবণটা একদম পরিমাণে ঠিক আছে, এখানে লবণের আর প্রয়োজন হবে না। এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আর খিচুড়িতে সবসময় ঘি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খিচুড়ির মানে স্বাদ, ঘ্রাণ সব কিছুই পরিবর্তন আসবে আর খেতেও বেশ ভালো লাগবে। তা এভাবে এখন ঘিটাকে আমি নেড়ে চেড়ে খিচুড়ির সাথে মিশিয়ে আবার আমি 10 মিনিটের মতন দমে রেখে দিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রাখতে হবে। আর যদি পারেন নিচে একটা তাওয়া বসিয়ে দিবেন, সেক্ষেত্রে দেখা যায় খিচুড়ির মানে পাতিলার নিচে লেগে যাবে না, পোড়াও লাগবে না। খিচুড়ির পাতিলার নিচে যদি পোড়া লেগে যায় তাহলে কিন্তু খিচুড়ির স্বাদ গন্ধ নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সেদিকে খেয়াল রেখে খিচুড়িটা রান্না করে নেবেন। এখন আমি খিচুড়িটাকে নেড়ে চেড়ে আবার দমে রেখে দিব। আর এভাবে সয়াবিন দিয়ে খিচুড়ি রান্না করে যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও খেয়ে দেখবেন, সত্যি খিচুড়িটা খেতে অনেক মজা লাগে। তা এই তো এখন দমে রাখার পরে আমি চুলাটা অফ করে দিয়েছি আর খিচুড়িটাও রান্না করা শেষ। এই পর্যায়ে নেড়ে চেড়ে নিব। তাই ভিডিওর শেষ পর্যায়ে যে সকল ভাই বোনেরা এখন পর্যন্ত ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভাই বোনেরা শেষ পর্যায়ে একটা লাইক দিয়ে দিবেন। তা এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।